Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম সুমেরা আর রিদার নিকার আয়োজনের সেকেন্ড পার্ট নিয়ে।
এই সাইডে, হ্যাঁ, other side. Clap clap, congratulations.
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছিল রিদাকে আর সুমেরাকে, অনেক সুন্দর লাগছিল। আপনারা সবাই দোয়া করবেন রিদা আর সুমেরার এই নিউ জার্নির জন্য, তাদের এই ম্যারিড লাইফে তাদের এই জার্নিটা যেন খুব সুন্দর হয়। আর এখানে মাশাল্লাহ আমার তো চোখই সরছিল না। আর এখন খুব সুন্দর একটা মুহূর্ত।
আলহামদুলিল্লাহ।
মালা বদলের পরে তারা আইলের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল, সবাই তাদেরকে কংগ্রেচুলেট করছিল। আর তখন শারমিন তার মেয়ের উদ্দেশ্যে খুব সুন্দর কিছু কথা বলেছে।
Into a kind, strong, graceful woman. Alhamdulillah. You are my joy, my partner in laughter, gossip, ranting, and my biggest blessing. Seeing you as a bride today brings both tears and pride to my heart. You are now stepping into a new chapter with someone who actually
It was beautiful and very precious word for Sumera from Sharmin, mashallah. আর এখন আমাদের সিলভিয়া রিদা আর সুমেরা উপলক্ষে একটা গান পরিবেশন করবে।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
তারপর তো আমাদের রং ঢঙের আর শেষ ছিল না। ছবি তোলা, টিকটক করা, ভিডিও করা, প্রতিটা মোমেন্ট আমরা খুব বেশি এনজয় করছিলাম। আর এদিক দিয়ে লাঞ্চ সার্ভ হয়ে গিয়েছে। আর লাঞ্চে সেদিন মেনুতে অনেক মজার মজার খাবার ছিল, সবগুলো খাবারই একদম সবার পছন্দ করার মতো। আর গেস্টরাও যখন খাবার নিচ্ছিলেন তাদের দেখে মনে হচ্ছিল তারা খুবই স্যাটিসফাইড খাবার নিয়ে। সো আলহামদুলিল্লাহ। আর এসব ব্যাপারে শারমিন স্পেশালি খুব বেশি কেয়ার করে, খাবার ভালো হওয়ার ব্যাপারে বা মেনুতে কী কী থাকবে সেসব ব্যাপারে, আর সবাই কী কী খেতে পছন্দ করে এই ব্যাপারগুলো সে খুব খেয়াল করে। মাশাআল্লাহ, I am lucky যে আমিও শারমিনের ফ্রেন্ড হয়ে এসব খাবার আজকে এনজয় করবো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানি না এটা আমার বিয়াইয়ের বুরহানি কিনা, কারণ তার বুরহানি অসাম হয়, স্পেশাল একটা।
তাই না? বাট বুরহানির নাম শুনলে জিভে পানি চলে আসে, রাইট? প্লিজ খাবেন, খুব সুন্দর খাবার দেওয়া হয়েছে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এত সুন্দর আয়োজন করছে আমার বিয়াই বিয়াই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক সুন্দর আয়োজন।
এই যে আমাদের বিয়াইন সাহেব, রিদার আম্মু,
ভাইদেরকেও নিচ্ছি, ভাইরা যেহেতু আছে। এই যে এই যে এই যে ভাই এরকম করে বলছেন, এটা ভালো পচাই আসবে, এটা এখন পচাই আসবে না। নিচ্ছি। হাই হাই আপু, really thank you thank you আপু, আমার চুড়িটা অনেক লাইক করেছে। বাংলাদেশ, তোমার নামটা বলো আবার এখন।
আমার নাম Tanzina. What's your name?
Tell me your name again.
Tanzina.
Tanzina. My name is Shipu.
সে আসছে all the way from London.
Really? You are most welcome. Most welcome. একটা ছবি তুলে ফেলি বিয়াই সাহেব, আপনি একটু, আপনি হ্যাঁ আপনি আসেন, একটা ছবি তুলে ফেলি, একটা ছবি তুলি। One two three. ঠিক আছে, thank you. Sorry sorry.
এখানে রিদার আম্মু তার ফ্যামিলি সবার সাথে পরিচয় করে দিচ্ছিল। So nice.
হ্যাঁ ওয়ান টু, সবাই লন্ডন থেকে আসছে, মাশাআল্লাহ। Thank you thank you, এত সুন্দর একটা ওয়েডিং অ্যাটেন্ড করার জন্য আপনার সবাইকে অনেক অনেক thanks.
মাশাআল্লাহ, সবাই খুব তৃপ্তি নিয়ে খাচ্ছিল, দেখতেও ভালো লাগছিল আলহামদুলিল্লাহ।
Thank you very much.
Thank you Sharmin.
ওই মুহূর্তে আমি এত ইমোশনাল হয়ে পড়েছিলাম, অনেক কষ্ট করে নিজেকে সামলেছি। যাই হোক, ওয়েডিংটা আসলে অনেক সুন্দর ছিল। আর এখন আমরা সবাই খেতে বসেছি। খাওয়ার সময় বাংলাদেশে যখন ভিডিও করে কেউ, সবাই কিন্তু খাওয়া বন্ধ করে দেয়।
খাবারের ভিডিও হয় না,
এখানে অনেকটা এরকমই হয়েছে, তো এটা নিয়ে হাসছিলাম আমরা।
দেখি দেখি দেখি।
আর এই যে শারমিন তার মেয়ের জন্য যে ওয়েডিং গোল্ডের সেট রেখেছে সেটা দেখাচ্ছিল।
অনেক সুন্দর। একটা ছবি তুলে ফেলি, তুমি সহ একটা তুলি, একটা ভিডিও করে ফেলি।
সো প্রিটি মাশাআল্লাহ।
সো প্রিটি, সমস্যা নেই। Wow, this is so nice.
খুবই ইউনিক ডিজাইন।
এখন আমরা খেতে বসেছি ফাইনালি, খুব রিল্যাক্স মোডে খুব মজা করে খাচ্ছিলাম। আর খুব মজার মজার খাবার ছিল, কাচ্চি থেকে শুরু করে naan, tandoori, kebab, everything was so yum. আর এই যে আমাদের নাদিরা সানের মানে ইয়াতে সে সানগ্লাস পরে লাঞ্চ খাচ্ছে, কি আর করবে বেচারা। আর এখন শারমিন তার জামাই রাজার জন্য যে খাবারের আয়োজন করেছে, যে বড় থালি বলে প্লেটার বা বড় ডালা, ফুড ডালা, সেটা দেখাচ্ছে। It's so nice, এত সুন্দর অর্গানাইজ করে সে সব কিছু করেছে, এভরিথিং লুকস পারফেক্ট মাশাআল্লাহ। আর গুডিজ তো থাকতেই হবে, আমরা যারা খালারা আছি তাদের তো গিফট বক্স রাখতেই হবে। তো শারমিন সেই গিফট বক্সও সবাইকে দিয়েছে, গিফট প্যাকেটগুলো is so nice. এগুলোর ভিতরে সুন্দর সুন্দর জুয়েলারি ছিল আমাদের সব খালাদের জন্য সুমেরা ওই নিকা উপলক্ষে। আর সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ছিল, তো আমরা সবাই যার যারটা খুলে খুলে দেখছিলাম। আর এখানে সুমেরা আর রিদার খুব সুন্দর একটা দোয়া লিখে তার জন্য একটা সুন্দর একটা সোভিনিয়ারের মতো সবাইকে গিফট হিসেবে দিয়েছে। It's so pretty. আর এই শেষমেশ যে শারমিন একটু ফ্রি হলো, ক্যামেরা ওমেন তাকে ডেকে নিয়ে এসে বললো তোমার কিছু ক্লিপ আমার লাগবে। তো তাকে ডেকে এনে যখন ছবি তুলছিল সেই সুযোগে আমিও কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, ভিডিও করেছি শারমিনের।
আর এখন আয়না দেখার পর্ব চলছে। আয়না দেখার পর্ব মাঝখানে একটু ব্রেক হয়েছিল, গুড যে ব্রেক হয়েছিল। সবাই ব্রেক নেওয়ার পর এখন সুন্দর করে আয়না দেখার পর্বটাও কমপ্লিট করছে। মাশাআল্লাহ, Sumehra রিদাকে অনেক ভালো লাগছিল। আর বাচ্চাগুলোর পারফরমেন্স মাশাআল্লাহ।
এই নিচে নিচে নিচে, তোর মুখের কাছে রাখ। উ মাই গড, পড়ে গেছে নাকি?
এই ডান্সটা বাচ্চাদের মানে ছেলেগুলোর খুব সুন্দর হচ্ছিল, বাট কোনো কারণে মিউজিকটা তখন ভলিউম লো আসছিল, এটা অ্যারেঞ্জ করা যাচ্ছিল না। বাট এনিওয়ে তারা একদম তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, কমপ্লিট করেছে ডান্সটা, সেই জন্য তাদেরকে অনেক অনেক thanks. Zaki আমার ছেলে, তাফিফ, রিদা অ্যান্ড আরিয়ান, এরা সবাই খুব সুন্দর ডান্স করেছে। আর সবগুলো বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর ডান্স করেছে।
হ্যাঁ, পাকিস্তানি কিন্তু। হ্যাঁ।
कहना चाहूं भी तो तुमसे क्या कहूं, किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं तुमसा हसीं कायनात।
কি যে কঠিন ডান্স এটা, রিহার্সাল, আল্লাহ।
পারফরমেন্সগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের মেয়েগুলো মাশাআল্লাহ অনেক কিউট, অনেক প্রিটি। জাকি, রিদা আর এখন তাফিফ জয়েন করবে মাশাআল্লাহ। ওদেরকেও খুব ভালো লাগছে। ওদেরকে দেখে মনে হচ্ছে একই মায়ের তিন ছেলে। <laughs> আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে।
কি বলবো, I'm just like blessed.
Very
Everything went well, Alhamdulillah. তোমাদের সবাইকে অনেক অনেক thanks for coming and helping.
Mashallah. Thank you for inviting us.
And সবাই আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন।
Of course, of course.
এই, that's all.
Thank you, thank you.
শারমিনের কথা কি বলবো, সে অনেক অনেক গুড হার্টেড একটা পার্সন। আমি বলি, বাট বলার পর আমার সবসময় মনে হয় আমার একশো বার মাশাআল্লাহ বলা উচিত। আর অনেক হার্ডওয়ার্ক করেছে পুরো প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। আর এখন ফাইনালি রিদা আর সুমেরার কেক, ওয়েডিং কেক যেটা, সেটা কাট করা হচ্ছে। আর তার সব ফ্রেন্ডরা তার সারাউন্ডিংয়ে দাঁড়িয়ে ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে তাদেরকে খুব সুন্দর সাপোর্ট করছে এবং it's looks beautiful, I must say. আমার এই মুহূর্তটাকেও আমার মনে হচ্ছিল খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট মুহূর্ত আমি ক্যাপচার করে ফেলি। So I took it and I am happy যে এটা খুব সুন্দর একটা মোমেন্ট আমি ক্যাপচার করতে পেরেছি। আপনারা প্লিজ জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার এই ব্লগটা, আর সবাই দোয়া করবেন সুমেরা রিদার জন্য। Thank you so much for watching. দেখা হবে আমার নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।